মেয়েকে কোনটা দিনে স্বাধীন হয়ে কোনো জায়গায় বেরোতে দিয়ে ঘুরতে পাঠানোটা উচিত নয় তুই তো জানিস না মারা আমি একটা এম আমি জানি এখন এই সমাজে কি দুর্ঘটনা ঘটছে কি না ঘটছে তোকে সব ওই দিতে হবে নাকি কি ঘটছে কি না ঘটছে আমি বেরোতে দিতে মানা করলাম তুই বেরোতে দিবি না ঠিক আছে আমি রোজ পার্টি অফিসে বসে দশটা বিশটা মেয়ের আমি বিচার করি ঠিক আছে সব ফোর লাইন কেস আমি চাই না আমার মেয়ে কোনো ফোর লাইন কেস করুক তাই লাউরা তুই মেয়ের মা তোকে সাবধান করে দিচ্ছি ঠিক আছে আমার মেয়ে যেন হুটহাট করে কোথায় যায় না বুঝতে পেরেছিস তো আর একটা কথা শুন আজ একটা পার্টি অফিসে বড় ফিস্টি আছে ঠিক আছে রাত্রে বাড়ি ফিরতে মোটামুটি রাত্রে এগারোটা সাড়ে এগারোটা বেজে যাবে তোরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বি তাহলে তোরা থাকো চললাম যেটা বললাম ভালো করে মেয়েকে বুঝিয়ে দিও

বেশ ঠিক আছে ঠিক কোন জায়গা করবি সব করতে করতে ও যো আমাকে না গো মা চল আমারাশন কাছে যাবে না কবদার সব লুমরা দিবি না কিছু নিয়ে তো না ওই কাছে ঘুরে গো মিশে বসে বসে সে বসে বেশি দিবি না যাবে কি তুই না বলছি এখানে ছেলে থেকে দিশাই নেই ভুলিয়ে ফাছি চা মেন পকড়া করে দেবো তো থেকে চলে ও কিনতে তোমাকে নিয়ে একটা দোকানে আমি একবার খেতে যাবো যা বেরাশানি তুমি জাম্বলে না যাবো তাই বলিছি না ওই দেখা করবে দূরে থেকে দায় করে চাইব যত না দিন দিন বুঝলি বে চাতে গিয়ে পাঁচ করে বে চলো

সে তোরা কাছে আর পাশে থাকিস বলেই তো আমি সব রকম টেনশন নি না কি ভাবছো বড় ভাই হুম ভাবছি না ওই ক্লাবে যেদিনকে ওই ঝামেলাটা হচ্ছিল ওই ফুটো শাশুড়ি নাকি বলছে নারকেল বউ ও কি দেখা কইতে এসেছিল এখানে না না বড় ভাই ওটা তো দেখা কইতে এখন আসেনি আমি যাব নাকি বড় ভাই একবার খোঁজ কইতে হ্যাঁ যেতে তো হবেই একবার তবে তার আগে একটা কথা আছে হ্যাঁ বলো বড় ভাই বলছি ডাকতে যখন যাবি যদি ওর স্বামী বাবার বৌমা থাকে হরাম করে বলিস না যে আমাদের সাহেব ডাকছে তাহলে কি বলবো সেটাই তো ভাবছি কি বলবো বাড়ি থেকে দিকানা হয় বড় ভাই আমার মাথায় একটা বুদ্ধি এসেছে তুই আবার পাগল মাথায় কি বুদ্ধি দিবে বলবো তোমার নামে ঘর বেরিয়েছে হ্যাঁ বড় ভাই বুদ্ধিটা কিন্তু খারাপ লাগে স্বামী বা বউ যদি থাকে মিথ্যা করে বলবো তোমার নামে ঘর বেরিয়েছে ঠিক আছে তারপরে দেখি চলে আসবো আমি দেখ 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 যদি পারিসটা দেখ দেখি লাই আমার অনেক দিন অনাহারে আছি ঠিক আছে বড় ভাই তাহলে আমি যাব নাকি কি যা তাই লাগবা সাবধানে দিকানবি ঠিক আছে বড় ভাই চলো আমি

লে চলা তুই মাথা তো আমা লাগে ঠট ঠট কইতে না সেইজনই তো কইতে মানালি আইতামু কাটি দা নি তো কই ফাটাই দিবে দই পচিয়ে কি মানা তুই তুই যদি তুই কি বল এ মেলে

আর তোমার জমাকে এখানে ধরে এনে দু চারটা দিয়ে তোমার মেয়ের কাছে আবার আমি পাঠিয়ে দিতে পারবো আমার অনেক হাত লম্বা আর একটা তো তুমি ভালো জানো না খেলে কিছু পেতে গেলে কিছু দিতে হয় সবাই দিতে চাই তুমি কি নিতে তাহলে শুনুন আঙ্কেল বেগম আমি একটা এম ঠিক আছে আমি যদি কোনো তাড়াহুড়ো করে কাজটা করতে যাই ঠিক আছে তাহলে একটু আমার করে ইলজাম লাগতে পারে তার মানে আমার উপরে একটু দোষ চাপতে পারে তার আমি কাজটা ধীরে সুস্থ করবো ঠিক আছে আর এর মধ্যে মাঝে ফাঁকে তোমাকে আমি ডাকবো তুমি চলে আসবে আমার এখানে একটু টাইম দিতে হবে সব কাজে লাগবে দিন পাঁচের টাইম তো মিনিমাম আমাকে তুমি দাও তারই মধ্যে কালকে তোমার জমাকে ধরে মধ্যে হালকা করে একটু পিসাই দেবো পিসাই টিসাই দেওয়ার পরে আমি বলে দেবো যে নাকের রকমের মেয়ের সাথে তুই মাঝে মধ্যে যাবি দেখা করতে যাবি ঠিক আছে ও তুই একদমই যাওয়া বন্ধ করে দিয়েছে নাকি হ্যাঁ যাওয়া বন্ধ করে না

জল মারা সালা জল খাওয়ার বড় ভাই তো বোনা সায়ার বোন শুধু ছিঁড়ে দেবে তুমি যা কাঁদ দিচ্ছে না একদিন একদিন করবে না করছে একদিন করুক হ্যাঁ ঠিকই বলছে

হ্যাঁ বড় ভাই আসছি হ্যাঁ বড় ভাই কি বলছো বলো এখানে বস একবার হ্যাঁ বড় ভাই বলো বলছি কালকে বৈকাল চারটার সময় গিয়ে ঠিক আছে নারকেল বেগুনের জমাটাকে একবার ধরে আনবি তুই এরো এরো নিয়ে ভাগ তো দুইটা হবে কি বলছেন বড় ভাই এত তাড়াতাড়ি উঠে মাছ ধরে দিয়ে সুদরি দিলে আপনি নারকেল বেগুনের সাথে থাকতে পারবেন ওই বড় চাই দিয়া দিছিস তো বল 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 কেষ্ট একটু গুছিয়ে বল তো তোর কথাটা মনে ধরলো

রাজনীতির মেন উদ্দেশ্য হচ্ছে গরিব হাইকে মেরে কুটবাট করে দেওয়া বলি না বলছো কথা না বলে কি উপায় আছে তুই বলছিস এখন বিচার কই দিলি না কেবল এখন কার পাম দিয়ে হবে না বল হ্যাঁ বড় ভাই মাগরে দুই তিন মাস থেকে আছে যারা পাম টান দিয়ে আশা মিটিলি তারপরে ওকে দুগা দিয়ে বলবো হয়ে গেছে বিচার লাই হ্যাঁ তা সেরকমই তো করতে হবে তাহলে কালকে চাচ্চু সময়ে দিদিন হালকা পাতলা বিচার হবে নাকি হ্যাঁ আচ্ছা ঠিক আছে যা দুগুতো মদ লিয়ে যা ঠিক আছে বড় ভাই যাচ্ছি হে হে